আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। বিএনপি প্রার্থী তুলির বিরুদ্ধে ধর্ম অবমাননার অভিযোগ তুলে মামলা। ঢাকার ১৪ আসনে বিএনপির মনোনীত প্রার্থী সানজিদা ইসলাম তুলির বিরুদ্ধে ইসলাম ধর্ম অবমাননা এবং ধর্মীয় বিশ্বাসে আঘাতের অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। আজ ঢাকার সিএমএম আদালতে দণ্ডবিধি ২৯৫ ক ধারায় মামলা দায়ের করেন পুরান ঢাকার কাজী আলাউদ্দিন রোডের বিশিষ্ট তরুণ ব্যবসায়ী সমাজসেবক হোসাইন মোহাম্মদ আনোয়ার ওরফে আনোয়ার হোসেন। এরপর জানাবো শেখ হাসিনা এবং কামালের মৃত্যুদণ্ডের পূর্ণাঙ্গ রায় প্রকাশ। জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত গণহত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ডের পূর্ণাঙ্গ রায় প্রকাশিত হয়েছে। তিন বিচারপতির স্বাক্ষরের পর আজ তাদের মৃত্যুদণ্ডের পূর্ণাঙ্গ রায় প্রকাশ করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ফলে আগামী ৩০ দিনের মধ্যে আপিল করতে হবে শেখ হাসিনা এবং কামালকে। এদিকে পরীক্ষা বর্জনের ঘোষণা ৪৭তম বিসিএস পরীক্ষার্থীদের। ৪৭তম বিসিএস লিখিত পরীক্ষা রুটিন পরিবর্তন ও প্রস্তুতির সময় বাড়ানোর দাবিতে টানা আন্দোলনের পর অবশেষে পরীক্ষা বর্জনের ঘোষণা দিয়েছে পরীক্ষার্থীরা। আজ ঢাকা বিশ্ববিদ্যালয় মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলনে সিদ্ধান্ত জানান তারা। জানাবো ইমরান খানের মৃত্যুর খবর কতটুকু সত্য। কারাবন্দী পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মৃত্যুর গুজবে সয়লাব সোশ্যাল মিডিয়া। অনেকেই দাবি করছেন পাকিস্তানের ক্রিকেট বিশ্বকাপ জয়ী এই কিংবদন্তির মৃত্যু হয়েছে, কিন্তু পাকিস্তানের সংবাদ মাধ্যমে এখনও এই সত্যতা জানায়নি। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবং সর্বশেষ জানাবো এবার হংকংয়ে বহুতল ভবনে ভয়াবহ আগুন, নিহত ১৩। হংকংয়ের তাইপো জেলায় একটি বহুতল আবাসিক কমপ্লেক্সে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে এ পর্যন্ত ১৩ জনের প্রাণহানির ঘটনা ঘটেছে। ভবনের ভেতরে অনেকেই আটকে পড়েছে বলে জানিয়েছে কর্মকর্তারা। খবর bbc বাংলার। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
বিএনপির প্রার্থী তুলির বিরুদ্ধে ধর্ম অবমাননার অভিযোগে মামলা। ঢাকার ১৪ আসনে বিএনপির মনোনীত প্রার্থী সানজিদা ইসলাম তুলির বিরুদ্ধে ইসলাম ধর্ম অবমাননা এবং ধর্মীয় বিশ্বাসে আঘাতের অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। বুধবার ঢাকার সিএমএম আদালতে দণ্ডবিধির ২৯৫ ক ধারায় মামলা দায়ের করেন পুরান ঢাকার কাজী আলাউদ্দিন রোডের বিশিষ্ট তরুণ ব্যবসায়ী ও সমাজসেবক হুসাইন মোহাম্মদ আনোয়ার ওরফে আনোয়ার হোসেন। বাদীপক্ষে মামলাটি পরিচালনা করেন সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ মাহমুদুল হাসান। মামলায় বাদীর জবানবন্দি রেকর্ড করা হয় এবং বিষয়টি গুরুত্বপূর্ণ অনুধাবন করে আদালত পিবিআইকে আসামির বিরুদ্ধে অপরাধের আবেদন দাখিলের নির্দেশনা দিয়েছে। মামলার অভিযোগে বলা হয়, বাংলাদেশ সংবিধান অনুচ্ছেদ ৪১ অনুযায়ী ধর্মচর্চার অধিকার হল মানুষের মৌলিক অধিকার। বিবাহ হল ইসলাম ধর্মের একটি গুরুত্বপূর্ণ রীতিনীতি ও বিধান। পবিত্র কোরআনে সূরা নিসার ৩ নং আয়াত অনুযায়ী একজন মুসলিম পুরুষ ৪টি পর্যন্ত বিবাহ করতে পারবেন। অন্যদিকে বাংলাদেশের প্রচলিত আইন মুসলিম পার্সোনাল ল বা শরীয়ত অ্যাপ্লিকেশন অ্যাক্ট ১৯৩৭ ধারা ২ অনুযায়ী বিবাহের ভরণ পোষণ, তালাক ইত্যাদি ক্ষেত্রে বিদ্যমান পক্ষগণ যদি মুসলমান হয় সেক্ষেত্রে ইসলামী শরিয়া আইন প্রযোজ্য হবে। এক্ষেত্রে কোনো নাগরিকের ধর্ম প্রতিপালন নাও করতে পারে, কিন্তু ধর্মকে অপমান করা এবং ধর্মীয় বিশ্বাসে আঘাত করার অধিকার কারো নেই। তিনি আরও বলেছেন, বিবাদী সানজিদা ইসলাম তুলি ইসলামের বিবাহ ইস্যুতে অবমাননাকর বক্তব্য দিয়েছেন। তিনি ইসলাম ধর্মকে অপমান করেছেন এবং মুসলমানদের ধর্মীয় বিশ্বাসে আঘাত করেছেন, যা দণ্ডবিধি ২৯৫/ক ধারায় শাস্তিযোগ্য অপরাধ করেছেন সানজিদা ইসলাম তুলি। শেখ হাসিনা কামালের মৃত্যুদণ্ডের পূর্ণাঙ্গ রায় প্রকাশ। জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত গণহত্যার ঘটনায় মানবতাবিরোধী অপরাধে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ডের পূর্ণাঙ্গ রায় প্রকাশিত হয়েছে। তিন বিচারপতির স্বাক্ষরের পর বুধবার ২৬শে নভেম্বর তাদের মৃত্যুদণ্ডের পূর্ণাঙ্গ রায় প্রকাশ করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, যার ফলে বুধবার থেকে আগামী ৩০ দিনের মধ্যে আপিল করতে হবে শেখ হাসিনা ও কামালকে। এর আগে ১৭ই নভেম্বর জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী হাসিনাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সেই সঙ্গে তাদের সমস্ত সম্পদকে কোক করার নির্দেশনা দেওয়া হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণের পর শেখ হাসিনাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হয়। শেখ হাসিনা তিনি বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধের ঘটনায় দণ্ডপ্রাপ্ত আসামি ছিলেন, অবশেষে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এবং তাকে বর্তমান ফেরত আনার জন্য কাজ করছে সরকার এবং ভারতের কাছে বন্দি বিনিময় বা বন্দি প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত আনার ব্যাপারে তারা আলাপ করছে। তবে ভারতের নরেন্দ্র মোদী সরকার এখনও শেখ হাসিনাকে ফেরত দেয়নি, বরঞ্চ শেখ হাসিনাকে ফেরত না দিয়ে তারা এখনও শেখ হাসিনাকে ভারতে রেখে তারপর দেশের বিরুদ্ধে নানা রকম ষড়যন্ত্র করার কথা বলছে। পরীক্ষা বর্জনের ঘোষণা ৪৭তম বিসিএস পরীক্ষার্থীদের। ৪৭তম বিসিএস লিখিত পরীক্ষা রুটিন পরিবর্তন ও প্রস্তুতির সময় বাড়ানোর দাবিতে টানা আন্দোলনের পর অবশেষে পরীক্ষা বর্জনের ঘোষণা দিয়েছে পরীক্ষার্থীরা। আজ ঢাকা বিশ্ববিদ্যালয় মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন করে এই সিদ্ধান্ত জানিয়েছেন তারা। সংবাদ সম্মেলনে পরীক্ষার্থীরা অভিযোগ করেন, পর্যাপ্ত প্রস্তুতির সুযোগ না দেয়া, পুরনো এবং নতুন শিক্ষার্থীদের মধ্যে বৈষম্য তৈরি এবং আন্দোলনরত শিক্ষার্থীদের উপর দমন পীড়ন চালানোর মধ্য দিয়ে তাদের ন্যায্য দাবি উপেক্ষা করা হয়েছে। তাদের ভাষ্য, নতুন সময়সূচি পরিবর্তিত থাকায় বহু পরীক্ষার্থী বাস্তবিকভাবে পরীক্ষায় অংশ নেওয়ার মতো প্রস্তুতি নিতে পারেনি। ৪৭তম বিসিএস লিখিত পরীক্ষার্থীর ব্যানারে আয়োজিত সংবাদ সম্মেলনে সাইফ মুরাদ বলেন, দীর্ঘদিন ধরে আন্দোলন চালালেও তাদের বাস্তব পরিস্থিতি অনেকেই জানে না। তিনি দাবি করেন, জনদুর্ভোগ সৃষ্টির অভিযোগ সঠিক নয় এবং ৩০ দিন যারা কোনো কর্মসূচি দিয়ে সড়কে নামেনি, সমাধানের আশায় পিএসসি ও সংশ্লিষ্ট দপ্তরে দ্বারস্থ হয়েও কার্যকর কোনো প্রতিশ্রুতি পায়নি তারা এবং অবশেষে তারা এই ধরনের কাজ করতে বাধ্য হয়েছে বলে নিশ্চিত করেছে শিক্ষার্থীরা। এবং তারা বলছে, আমরা এই ধরনের পরীক্ষা দিতে মোটেও প্রস্তুত নই, যে পরীক্ষার মাধ্যমে আমরা আসলে আমাদের প্রকৃত বিষয়গুলো এখন সরকারের সামনে উপস্থাপন করতে পারবো, সেই বিষয়গুলো আমরা করতে পারছি না। ইমরান খানের মৃত্যুর খবর কতটুকু সত্য? কারাবন্দী পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মৃত্যুর গুজবে সয়লাব ভারতীয় সোশ্যাল মিডিয়া। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে অনেকেই দাবি করছেন পাকিস্তানের ক্রিকেট বিশ্বকাপ জয়ী এই কিংবদন্তির মৃত্যু হয়েছে, কিন্তু পাকিস্তানের সংবাদ মাধ্যমে এই গুজবের সত্যতা মেলেনি। এদিকে ইমরানের গুজব মৃত্যুর খবর নিয়ে রাওয়ালপিন্ডির আদিয়াল জেলের বাইরে হট্টগোল তৈরি হয়েছে। সেখানে তার সমর্থকরা দাবি করছেন ইমরান খানকে মেরে ফেলা হয়েছে এবং সেখানে তার সমর্থকদের সামাল দিতে হিমশিম খাচ্ছে নিরাপত্তা কর্মীরা। এর আগে চলতি বছরের মে মাসেও ইমরান খানের মৃত্যুর গুজব ছড়িয়েছিল। তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত কিছু পোস্টে দাবি করা হয় সাবেক এই প্রধানমন্ত্রীকে গুলি করে হত্যা করা হয়েছে। এদিকে মঙ্গলবার 26শে নভেম্বর ইমরান খানের সঙ্গে দেখা করতে চেয়ে উল্টো নিরাপত্তা বাহিনীর রোষানলে পড়েছে তার তিন বোন নরিন খান, আলিমা খান এবং উজমা খান। নিরাপত্তা ঝুঁকির কারণ দেখিয়ে তাদের ইমরান খানের সঙ্গে দেখা করার অনুমতি দেয়নি কারা কর্তৃপক্ষ। কারাগারের সামনে শান্তিপূর্ণভাবে অবস্থান করলেও নিরাপত্তা বাহিনী তাদের উপর চড়াও হয়েছে বলে দাবি করে ইমরানের বোন নরিন বলেছেন, আমার বয়স 71, তারা আমার চুল ধরে সড়কে টেনে হিঁচড়ে নিয়ে যায়, আমাকে মাটিতে আছাড় মেরে ফেলে দিয়েছে। প্রসঙ্গত, 2023 সালে 9 মে ইসলামাবাদ ও হাইকোর্টের ভেতর থেকে ন্যাশনাল অ্যাকাউন্টেবিলিটি ব্যুরো বা এনএবি ইমরান খানকে গ্রেপ্তার করে। এরপর তার বিরুদ্ধে বেশ কিছু মামলা করা হয়েছে। এর মধ্যে দুইটিতে তার সাজাও হয়েছে।